আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to Suhani and Papiya vlog channel. আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে ভিডিওটি ছিল বিরিয়ানি নিয়ে, মানে <laughs> বুঝতেই পারছেন আমার থাম্বনেল দেখে যে গরিবের বিরিয়ানি। তো এখানে আমি মানে তরকারি রান্না করে, ভাত রান্না করে রেডি করে নিয়ে চলে আসছি। একটা হাঁড়িতে একটু ঘি, একটু তেল গরম করে হাঁড়ির তলায় একটু পেঁয়াজ লাল করা ছিল সেটা দিয়ে দিয়েছি, তার সাথে একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে ভাতটা ঢেলে দিলাম। দেওয়ার পর এবার আমরা আগে থেকে তরকারি রান্না করে রেখেছিলাম, alu veje gorur mangsho diye ranna kore রেখেছিলাম। তো পরে কোনো সময় আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। তো এখন ছোট্ট করে একটু ভিডিও বানিয়েছিলাম রোজার মাসে, বেশি সময় পাইনি, কারণ মানে তাড়াহুড়ো করে রান্না করা, তারপরে ইফতারি করা, তারপরে ভিডিওটা করার মতো সেরকম কেউ ছিল না, সেই জন্য। তো এখানে গরুর মাংস আলু দিয়ে ভেজে সুন্দর করে একটু অল্প অল্প ঝোল রেখে রান্না করেছিলাম। অল্প নিচে ভাত দিয়ে তার ওপর তরকারিটা ঢেলে দিয়েছি। এর ওপরে কিছুটা <clears throat> পেঁয়াজ দেব, মানে পেঁয়াজটাকে এত লাল করে ভেজে রেখে তাতে একটু চিনি আর বিরিয়ানির মশলা, গুঁড়ো মশলা, বিরিয়ানির যে মশলা আছে তাকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সে গুঁড়ো মশলা মাখিয়ে রেখেছিলাম। তো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি সব কিছু। প্রথমে দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু পাউডার দুধ ছিল, পাউডার দুধ গরম পানি গুলে রেখেছিলাম, দুধ দিয়েছিলাম। তারপরে একটু পেঁয়াজ মাখা মশলা দিয়েছিলাম। তারপরে আর কিছু দিইনি, কারণ অলরেডি ওখানে তরকারি আছে, তরকারিতে সব মশলা দেওয়া আছে। তো তারপর ভাতটা ঢেলে দিলাম। ভাতটা ঢেলে দেওয়ার পরে তারপর আরও যেগুলো আছে সেগুলো দিয়ে সাজিয়ে দেবো। একদম খুব kom menu দিয়ে এটা করা হয়েছে, বেশি কিছু লাগছে না, শুধু জাস্ট গরুর মাংস দিয়ে আলু রান্না আর ভাত, বাড়িতে থাকা যে কোনো চালের ভাত, আর এক প্যাকেট দুধ লাগছে 10 টাকা দাম, আর একটি জাফরান 5 টাকা দাম, পুরোটা লাগছে না, অল্প লাগছে। আর বাড়িতে থাকা পেঁয়াজ আর অল্প চিনি, ব্যাস। আর 20 টাকা দামের বা 30 টাকা দামের একটা বিরিয়ানির মশলা, সেটাকে কিনে এনে গরম করে গুঁড়ো করে নিলেই আর কিছু লাগবে না। এবার বাড়িতে যদি আপনার ঘি বা গোলাপ পানি থাকে, এইগুলো দিয়ে দিতে পারেন। তো এর মধ্যেই আপনারা দেখবেন বিরিয়ানিটা খুব সুন্দর হবে, খুব ভালো লাগবে। আর আমি এখানে ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজে ভেজে রাখা যে তেলটি ছিল সেই তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলে খুব একটা সুন্দর একটা সেন্ট আসে বিরিয়ানিতে। তো খুব kom menu দিয়ে এই বিরিয়ানিটা করা হয়েছে। Suhani এখানে বসে দেখছে। তো এখানে আমি আমার দিদি দুজন মিলে এটা করছি। আর আমাদের পুরো এটা চুলোতে রান্না হয়েছে, উনুনে রান্না হয়েছে, কাঠের উনুনে। তো ওখানে উনুনে রান্না করে এসে এখানে বাড়িতে বসে সাজিয়েছি। তো আমি যখন এটা দমে দেবো, কিন্তু উনুনে আর দেবো না, কারণ উনুনে সেরকম আগুন আংড়া নেই, তো এটা আমি গ্যাসেই দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখানে গুঁড়ো করা বিরিয়ানির মশলা আমি ওপরে একটু ছড়িয়ে দিচ্ছি, পেঁয়াজও ছড়িয়ে দিয়েছি গুঁড়ো করে।
আর জাফরানও দিয়ে দিয়েছি আর দুধও দিয়ে দিয়েছি। এখানে কোনো টক দইও ব্যবহার করিনি। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।